আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, যেটা কিনা পূর্বাচলে হচ্ছে গত 2022 সাল থেকে এখানে এই বাণিজ্য মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে আমরা দেখব এই বাণিজ্য মেলার ভিতরে 100 টাকা 120 টাকা দামের দোকানগুলোতে কি কি বিক্রি করছে আর সেগুলোর মান কেমন, কোয়ালিটি কেমন। তো চলুন ভিউয়ার্স শুরু করছি। তবে তার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করলে বেল বাটনে ক্লিক করে দিন। আমরা কিন্তু নেক্সট আর বাণিজ্য মেলার আরও কিছু দোকানের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো শুরু করছি ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন। শুরুতে কিন্তু আমরা এই দোকানগুলো পাবো না, কিছু দূর হাঁটার পরে কতগুলো স্টলের পরে কিন্তু আমরা পাবো 100 টাকার দোকানগুলো। তো আমরা আগে ভিতরে প্রবেশ করছি। কিছু দূর হাঁটার পরে আমরা একটা দোকান পেলাম, সেটা হচ্ছে 130 টাকা যে কোনো পণ্য। তো এখানে যা কিনবেন সেটা হচ্ছে 130 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্টিলের, সিলভারের অনেক কিছু, প্লেট, পাতিল, মগ, তারপরে আলাদা করে দেখতে পাবেন হচ্ছে স্প্যাচুলা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা, ছাঁকনি, মেলামাইনের ট্রে, মেলামাইনের প্লেট, মেলামাইনের বড় বড় বোলগুলো সবই হচ্ছে 130 টাকা। তো 130 টাকা হিসেবে আমার এই মেলামাইনের জিনিসগুলো আমার কাছে ভালো লেগেছে। এগুলো খুবই মজবুত ছিল আর খুবই ভালো মানের ছিল। 130 টাকা হিসেবে আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। আর এখানে কিছু ছবির ফ্রেম, বাচ্চাদের খেলনা এগুলো ছিল। তবে ওই কিছু জিনিস আছে যেগুলি 100 টাকা, কিন্তু এখানে 130 টাকা হিসেবে আমার কাছে আবার বেশি মনে হয়েছে। তো আপনাকে আসলে বুঝতে হবে যে আপনার এলাকায় কোন দোকানগুলোতে আপনি 100 টাকা জিনিসগুলো পেয়ে যাচ্ছেন, সেগুলো এখান থেকে না কিনলেও চলবে। যেটা আপনার কাছে মনে হচ্ছে যে না সেটা আপনার দরকার বা আপনি এটা 100 টাকা দিয়ে পাবেন না কোথাও, সেগুলো আপনি নিতে পারেন। তো অনেকগুলো ওয়াটার বোতল ছিল বাচ্চাদের। তারপর আমরা আরেকটা দোকানে গেলাম, সেখানে এগুলো সব হচ্ছে 120 টাকা। এখানে সিরামিকের জিনিসগুলো 120 টাকা হিসেবে আমার কাছে খুব ভালো মনে হয়েছে। তবে এখানে কিন্তু কোনো রিজেক্ট মাল পাবেন না আপনি, মানে যদি আপনি বেছে কিনতে পারেন। তবে কিছু কিছু প্রোডাক্ট আপনার হয়তো একটু মাঝে মধ্যে ফাটা থাকে বা একটু অন্যরকম স্ক্র্যাচ থাকে, সেগুলো আপনি বাদ দিয়ে আপনি কিন্তু 120 টাকা দামের গুলো নিতে পারেন। এখানে কিন্তু 120 টাকার পাশাপাশি আরও দামি প্রোডাক্টগুলো ছিল। এক সাইডে 120 টাকা আর এক সাইডে হচ্ছে দামি প্রোডাক্ট। যেমন এই কেটলিটার দাম ছিল মাত্র 600 টাকা। 600 টাকা হিসেবে কেটলিটা আমার কাছে ভালো লেগেছে। তারপর এটাও ছিল 600 টাকা। তারপর বড় বড় যে চায়ের মগগুলো ছিল, বাটিগুলো ছিল, সেগুলো ছিল 200 টাকা। এখানে কিন্তু যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে 120 টাকা। এখানে অনেকগুলো মগ ছিল, প্লেট ছিল, একই রকম প্লেট, জাস্ট ক্যাটাগরি আর সাইজে ভিন্ন। এক পাশে দাম বেশি, এক পাশে দাম কম। তো আপনাকে বেছে নিতে হবে যেগুলো আপনি নিতে চান। এগুলো সব হচ্ছে 120 টাকা। ওনারা কিন্তু ডেকে ডেকে বিক্রি করছিল 120 টাকা, 120 টাকা। তো এখান থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের প্লেট পাবেন আপনারা। তো এখান থেকে কিছু বাটি নিলাম আমি, যেটা আপনাদেরকে পরে আমি দেখাবো ভিডিও শেষে। আরেকটা ভিডিওতে আমি দেখাবো কি কি কিনলাম।
বাণিজ্য মেলায় কিন্তু একটা দোকান না, এরকম কিন্তু আপনারা 4-5টা দোকান পাবেন যেখানে আপনারা শুধু 120 টাকার প্রোডাক্ট পাবেন। আর মানে সবগুলো 120 টাকা বলে, মানে বাইরে লেখা থাকা, কিন্তু ভিতরে ঢুকলে দেখবেন যে এক সাইডে 120 আর এক সাইডে দাম বেশি।
ভাই এটা কত? ভাই এটা কত?
এগুলা 350, 300 লাগবো, 250 লাগবো।
আচ্ছা, ইয়া স্প্যাচুলাগুলি নাই, ইয়া সিলিকন এগুলি নাই, এগুলি এই মগগুলির দাম 200 টাকা। ভাই এগুলি কত?
ওইগুলা একদম 200।
লিখে রাখছেন 100, বলতেছেন 200।
তো আপনারা যখনই বাণিজ্য মেলায় আসবেন দামাদামি করে কিনবেন, আর যেখানে এক দাম লেখা থাকবে ফিক্সড, সেটা ফিক্সড। তারপরেও যদি পারেন কিছু কমাতে পারলে তাহলে আপনার জন্যই ভালো। মেলা কিন্তু আসলে দামাদামি করার জায়গা, দামাদামি না করলে কিছু আপনি কিনতে পারবেন না। আর ভালো দেখে যাচাই বাছাই করে কিনবেন। তো দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।